হাই বন্ধুরা, আমি প্রিয়া, আমার প্রিয়া কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের আমি করে দেখাবো দেশি মুরগির কষা। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে এখানে আমি মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ম্যারিনেশন করার জন্য আমি কিছু মশলা এখানে ব্যবহার করব, যার মধ্যে দিয়ে দেবো হলুদ, নুন, সামান্য একটু মিষ্টি। মিষ্টি পছন্দ না করলে এটা স্কিপও করতে পারো। দিয়ে দেবো রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 2 চামচের মতো ভিনিগার, দিয়ে দেবো রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা ঝালের জন্য, আদা বাটা, আর দিয়ে দেবো 3 থেকে 4 চামচের মতন সাদা তেল। দিয়ে ভালো করে এটাকে মেখে আমি প্রায় 1 ঘন্টা রেখে দেবো। তাহলে এইভাবে 1 ঘন্টা রেখে দিলে চিকেন খুব সুন্দর সফটই হয়। এবার এই রেসিপির জন্য যে মেন উপকরণ সেটা আগে রেডি করে নিচ্ছি। এখানে কিছু মশলা আমি তৈরি করে নেব, যার মধ্যে থাকবে গোটা ধনে, গোটা জিরে, গোটা মৌরি, আর দিয়ে দেবো সাদা তিল। সামান্য 1 থেকে 1.5 মিনিট এটাকে একটু ভেজে নিয়ে আরও কিছু মশলা আমি অ্যাড করছি, যেমন শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি, সবগুলোকে 2-3 মিনিট একটুখানি ড্রাই রোস্ট করে নেব। নিয়ে এবার এটাকে নামিয়ে মিক্সির মধ্যে আমি সামান্য জল দিয়ে একটা ফাইন পেস্ট করে নেব। কড়াইতে আমি তেল গরম করে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজগুলো। এখানে প্রায় আমি 300 গ্রাম পেঁয়াজ ব্যবহার করেছি। যে কোনো মাংস কষার জাতীয় জিনিসের পেঁয়াজ, রসুন, আদা সবসময় বেশি দেবে, তাতে দেখবে টেস্টটা বেশি ভালো আসে। পেঁয়াজটাকে দেওয়ার পরে আমি 2 মিনিট ভালো করে আগে ভেজে নেব। যখন দেখব পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে গেছে, দিয়ে দেবো একটা বড় আকারে টমেটো কুচি। দিয়ে পেঁয়াজটার সাথেও আমি প্রায় 4 থেকে 5 মিনিট ভেজে নেব। দেখবে পেঁয়াজ ভাজার সাথে সাথেই আমাদের টমেটোটাও সম্পূর্ণ গলে যাবে। দেখো তোমরা বুঝতেই পারছো পেঁয়াজ আর টমেটো দুটোই খুব সুন্দর ভাজা হয়েছে। এবার আমি দিয়ে দেবো ম্যারিনেশন করে রাখা চিকেনটাকে। চিকেনটাকে দিয়েও মশলাটার সাথে প্রায় 6 থেকে 7 মিনিট গ্যাস জোরে দিয়ে আমি খুব ভালো করে কষাবো। যে কোনো কষা মাংসের মধ্যে এই কষানোর উপরে ডিপেন্ড করছে আমাদের মাংসটা কতটাই টেস্ট হবে। আমার প্রায় 5 থেকে 7 মিনিট কষানো হয়ে গেছে। গ্যাস আস্তে দিয়ে 30 মিনিটের জন্য আমি রেখে দেবো। 30 মিনিট বাদে দেখো আমাদের মাংসটা কতটা সিদ্ধ হয়েছে, প্রায় 60% সিদ্ধ হয়ে গেছে। আমরা সকলেই জানি মুরগি, এই যে দেশি মুরগি একটু টাইম লাগে করতে। এই যে মশলাটা আমি দিয়ে দিলাম সেটা হলো আমরা যে একটা ড্রাই রোস্ট করে রেখেছিলাম, যেই মশলাটা সম্পূর্ণ একটু জল দিয়ে আমি এটা পেস্ট করে নিয়েছি, সেটা এর ভেতরে দিয়ে আমি এটাকেও প্রায় 5 থেকে 6 মিনিট কষাবো। দেখবো কষাতে কষাতে কত সুন্দর একটা তেল রিলিজ হয়ে যাচ্ছে। তোমরা বুঝতেই পারছো কতটা সুন্দর কালার চলে এসেছে।
এটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দেবো প্রয়োজন মতন গরম জল। অবশ্যই গরম জল ব্যবহার করবে, তাহলে দেখবে কালার এবং স্বাদ দুটোই ভালো থাকে। গরম জলটা দিয়ে ভালো করে মিশিয়ে আবার আমি গ্যাসটা আস্তে দিয়ে ঢাকা দিয়ে প্রায় 20 মিনিট রেখে দেবো। 20 মিনিট বাদে দেখো কতটা সুন্দর হয়েছে আর উপর থেকে কত সুন্দর একটা কালার বেরিয়ে এসেছে, দেখেছো? অসাধারণ খেতে লাগে এই রেসিপিটা না, দারুণ দারুণ। তোমরা শুধু ভাত দিয়ে নয়, যে কোনো রুটি লুচি যে কোনোর সাথে অসাধারণ খেতে। অলমোস্ট আমাদের রেডি হয়ে গেছে। এটা তখনই বুঝবে আমাদের কষানোটা ভালো হয়েছে যখন দেখবে আমাদের চারপাশ থেকে তেল বেরিয়ে এসছে। দেখো কতটা লোভনীয় হয়েছে রেসিপিটা, তোমরা বাড়িতে অবশ্যই করবে, আমাকে জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.